তো কোশ্চেনে দেওয়া আছে একটি শ্রেণীতে যতজন ছাত্র-ছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও 25 পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট 75 টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্র-ছাত্রী সংখ্যা কত? তো এটা একটি 34তম বিসিএসের একটি গণিত। তো এই কোশ্চেনে যেটা বলছে যে ছাত্র-ছাত্রীর সংখ্যাটি কত, তো এই টাইপের কোশ্চেন দেওয়া থাকলে অবশ্যই আগে আমরা মানটা ধরে নিব, মানে ছাত্র-ছাত্রীর সংখ্যাটা। ততএব ধরি, তাহলে ছাত্র ছাত্রীর সংখ্যা ধরে নিব এক্স জন, মানে এটা হচ্ছে ছাত্র বা ছাত্রীর সংখ্যা এক্স জন। তো এই অনুযায়ী এখন কোশ্চেনে দেখেন যে যতজন ছাত্র-ছাত্রী আছে, মানে ধরে নিচ্ছি কিন্তু একজন ছাত্রছাত্রী, তো প্রত্যেকে তত পয়সা, প্রত্যেকে তত পয়সা চেয়ে আরও 25 পয়সা বেশি করে চাঁদা দেওয়ায়, মানে তাহলে চাঁদা দিছে কত? তাহলে ছাত্র ছাত্রী চাঁদা দিয়েছে, তাহলে ছাত্র ছাত্রী চাঁদা দিয়েছে প্রত্যেকে দিয়েছে এক্স থেকে এই যে 25 টাকা, মানে 25 পয়সা বেশি। তো এই হিসাবে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা যেহেতু এক্স জন, তাহলে ওই হিসাবে যদি আমরা করি তাহলে মোট তাহলে চাঁদার পরিমাণ, মোট চাঁদার পরিমাণ কত হবে? X into x plus 25। এটা হচ্ছে প্রত্যেকে দিয়েছি এক্স প্লাস 25, কিন্তু মোট তাহলে কত হবে? এটা হচ্ছে জন, এটা হচ্ছে টাকা, তাহলে হচ্ছে x into x plus 25। ততএব প্রশ্নমতে হবে x into x plus 25 সমান সমান, দেখেন টোটাল টাকা দিয়েছে কিন্তু 75 টাকা, তো 75 টাকা। তো যেহেতু এখানে আমরা করছি পয়সা হিসেবে, সেই জন্য এই টাকাটাকে আমরা পয়সা নিয়ে নিব। আমরা জানি 1 টাকা সমান সমান 100 পয়সা, এই যে 1 টাকা সমান সমান 100 পয়সা, 100 পয়সা, ঠিক আছে। তো এটা এখন ক্যালকুলেশন করেন, তোমরা জানি এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার 25x, তারপর এই যে 75 ইন্টু 100 এটাকে গুণ করলে হবে 7500, কিন্তু এটা ভিতরে নিয়ে নিব, তাহলে হচ্ছে মাইনাস 7500 ইকুয়াল টু 0। এখন এইখান থেকে যেটা বোঝা যায়, দেখেন এই সমীকরণটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা মিডিল টার্ম যায়। তো মিডিল টার্মের নিয়ম অনুযায়ী যদি এখন এটা আমরা সলিউশনটা করি, তো মিডিল টার্ম আমরা কি জানি যে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যাটা যোগ বা বিয়োগ করে আসবে এই মধ্যের সংখ্যাটি। তাহলে 7500কে যদি হিসাব করি তাহলে কি 75 ইন্টু 100, ঠিক না? এটা করলে হবে 7500। তাহলে যদি আমরা এই যে 75 এক্স, আচ্ছা এটা মাইনাস অ্যান্ড হচ্ছে এখানে প্লাস 100 এক্স থেকে যদি হিসাব করি তাহলে আমরা কি জানি এই যে এটা মাইনাস কিন্তু, তো এখানে 75 এক্স প্লাস 100 এক্স, তো এখান থেকে 100 থেকে 75 বাদ দিয়ে আসলে তাহলে আসে 25, হিসাবে এটা করা যায়। তো এখান থেকে যদি এক্স কমন নেওয়া যায় তাহলে আসতেছে এক্স মাইনাস 75 অ্যান্ড হচ্ছে এখান থেকে 100 কমন নিলে x minus 75 equal to 0। তো এইটা এখন দেখেন এখান থেকে কমন যায় এক্স মাইনাস 75 আর এটা এখান থেকে যায় এক্স 100 ইকুয়াল টু 0। তো এটা এখন প্রত্যেকভাবে সেপারেটভাবে সলিউশনটা করেন, 75 ইকুয়াল টু 0, মাইনাসটা পাশে গেলে হবে প্লাস প্লাস 75, আর এটাকে যদি সেপারেটভাবে হিসাব করি 100 ইকুয়াল টু 0, প্লাসটা পাশে গেলে হবে মাইনাস 100। তো এই এক্সটাকে কিন্তু আমরা ধরছিলাম ছাত্রছাত্রীর সংখ্যা, এই যে ছাত্রছাত্রীর সংখ্যা। তো এখানে তাহলে এক্স এর মান হবে 75, তাহলে 75টা হবে ছাত্রছাত্রীর সংখ্যা। আর এখানে মাইনাসটা আমরা নিব না, কারণ হচ্ছে কি সংখ্যা কোনো দিন মাইনাস হতে পারে না, মানে ছাত্রছাত্রীর সংখ্যা কোনো দিন মাইনাস হতে পারে না। অতএব বলতে পারি যে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল হচ্ছে 75 জন, তাহলে উত্তর হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 75 জন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই টাইপের কোশ্চিন অবশ্যই ধরে করবেন, তাহলে ইজিলি আপনারা সলভ করতে পারবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।